নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলের রেসিপিগুলো দেখে পছন্দ হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি করছি আলু আর করলা দিয়ে মাছের ডিমের একটি রেসিপি। এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর জন্য প্রথমেই করলাগুলো মাঝখানের সব দানা ফেলে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। করলাগুলো প্রথমেই আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আমি কিন্তু করলাগুলো সেদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এদিকে মাছের ডিমগুলো আমার আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল। ডিমগুলো আমি ভালো করে ভেজে তুলে রেখে দিচ্ছি। ডিমগুলো কিন্তু বেশি কড়া করে ভাজিনি, মাছের ডিম বেশি কড়া ভাজলে শক্ত হয়ে যায়। এবার ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিলাম ভাপিয়ে রাখা করলাগুলো। করলাগুলোর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। দেখুন, করলাগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। করলাটা যখন মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যেও আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আবার সব কিছু মিশিয়ে কিছুক্ষণের জন্য কড়াইটা আবার ঢেকে দেব। রান্নাটা একটু ঢেকে ঢেকেই করতে হবে। এরপর যখন সবজিগুলো মোটামুটি মজে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা যার যার পছন্দ মতো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছের ডিমগুলো একটু সামান্য হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। সমস্ত গুঁড়ো গুঁড়ো করবো না, কিছুটা দানা দানা থাকবে আর কিছুটা অল্প অল্প ভেঙে দিচ্ছি। এভাবে সমস্ত মাছের ডিম দিয়ে দেওয়ার পর ভালোভাবে আবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এরপর আমি দেব এর মধ্যে সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে কিছুক্ষণের জন্য আমি কড়াইটা আবার ঢেকে দেব। এরপর জলটা যখন টেনে সবজিটা যখন একটু বেশ মাখা মাখা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আবার সব কিছু মিশিয়ে দিয়ে লাস্টে এর মধ্যে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে এই রান্নার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়।
খেতেও কিন্তু খুব ভালো হয়। আমাদের রান্নাটা এখানেই তৈরি। এবার অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে আলু আর করলা দিয়ে মাছের ডিমের এই রেসিপিটি একবার করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thank you.